আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম আপনারা দেখেছেন গত ষোলো বছরে অনেক প্রতিষ্ঠিত মানুষ রাজনৈতিক বড় বড় নেতারা গান হাতা দিয়েছে দেশ ছেড়েছে দেশে থাকতে পারে নাই এলাকায় থাকতে পারে নাই রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে সেখানে সম্রাট চাকরি ছেড়ে এই ছাত্র জনতার রাজপথের আন্দোলনে রাজপথে সাহসিক ভূমিকা পালন করেছে খালি গায়ে বুকে পিঠে স্বৈরাচারের স্বৈরাচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক এই সোগান বুকে পিঠে লিখে আন্দোলন করেছে কখন না এই ছেলেকে তুলে নিয়ে যায় গুম করে ফেলে দেয় বিএনপির টুকর ছাত্র ইলিয়াস আলী থেকে শুরু করে গুলিস্তানের কাউন্সিলর ছিল চৌধুরী আলম এরকম অনেক মানুষকে গুম করেছে শেখ হাসিনা কাজী শেখ হাসিনার কাছে তো সম্রাট কিছু না তারপরও সে তার লড়াই থেকে বিন্দু মাত্র কম্প্রোমাইজ করে নাই আরো একটি সত্য কথা হচ্ছে এই যে আজকে এই জুলাই গণবুদ্ধের অনেক উপদেষ্টা দেখেন বড় বড় ছাত্র নেতা দেখেন এই সমস্ত ছাত্র নেতারা ভয়ে আন্দোলন শেষে নিরাপদে বাড়ি ফেরার জন্য বলিগান হিসেবে বিশ্বস্ত সহযোদ্ধা হিসেবে সম্রাটকে ফোন দিয়েছে যে সম্রাট ভাই আমার সাথে একটু আসেন আজিমপুরে বাসা বাসায় দিয়া বাড়াইছেন বাসায় আবার একটু সকালবেলা প্রোগ্রাম নিয়ে এইভাবে মানুষের জন্য নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে লড়াই সংগ্রাম করেছে আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে সুখে জানাই এই রকমের কাছে বিশ্বস্ত ছাত্র যুবক তরুণ পেয়েছিলাম বিদায় আজকে শেখ হাসিনার বিরোধী এই ফাসিবাদ বিরোধী আন্দোলনকে আজকে একটা সফলতার দিকে নিয়ে আসতে পেরেছি আমরা শ্রদ্ধা করে স্মরণ করি এই জুলাই গণ উত্থান সহ গত ষোলো বছরের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আহত নিহত মানুষদেরকে যারা আহত হয়ে বঙ্গত্ব বরণ করে জীবনযাপন করছে তাদের সুস্থতা কামনা করছি যারা নিহত হয়েছে তাদেরকে আল্লাহ তারা ভেস্ট নসিব করুক শেখ গত ষোলো বছরের জুলুম নির্যাতনের কারণে মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছিল যে ঘৃণা তৈরি হয়েছিল এই জুলাই গণ অভ্যন্তরে তার বিস্ফোরণ ঘটেছিল শেখ দেশ থেকে পালিয়ে গিয়েছে কিন্তু এখন পর্যন্ত আমরা শেখ হাসিনা পতনের পরে যে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখি যে পরিবর্তনের স্বপ্ন দেখি সেটি কিন্তু বাস্তবায়ন হয় নাই হয়তো বাস্তবায়নের পথে আছে তাই আমরা গণ অধিকার পরিষদ সহ আপনার রাজনৈতিক দল যারা এই ছাত্র জনতার গণ আন্দোলনে রাজপথে লড়াকু ভূমিকা রেখেছেন বিশেষ করে আপনারা দেখেছেন বিএনপি এবং জামাদের ভাইরা নির্যাতিত নিষ্পেষিত মজলুম ছিল কাজে আমরা সকল মজলুম এবং নিষ্পেষিত নির্যাতিত এই জনতাকে আমরা বলবো আসুন এই গণ পরবর্তীতে আমরা এই রাষ্ট্রকে এমন পর্যায়ে নিয়ে যাই কেউ যেন ক্ষমতাকে কুকিগত করে স্বৈরতান্ত্রিক শাসক হয়ে উঠতে না পারে শাসক হয়ে উঠতে না পারে জনগণের উপরে এইভাবে নির্যাতন নিপীড়ন জুলুম কম খুন চালাতে না পারে সেই আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা হাজির করি আপনারা জানেন রাষ্ট্র সংস্কার নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই বিনির্মাণের জন্য রাজনৈতিক দলগুলো কথা বলছে সরকার কাজ করছে কিন্তু আমাদের মানসিকতায় যদি পরিবর্তন না আসে তাহলে কিন্তু কিছু আসবে না আপনাদের সামনে সুযোগ এসেছে পঞ্চাশ বছর আপনারা সুযোগ পেয়েছেন আমার কথা পরিষ্কার আমাদের ছাত্র নেতা সম্রাট সে এই এলাকা থেকে নির্বাচন করার আগ্রহ পোষণ করেছে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা এরকমের লড়া খুব দেখি সাহসী ছাত্র যুবকদেরকে নিয়ে আগামী নির্বাচনে তিনশো আসনের সংসদ সদস্য পদে প্রার্থী দিয়ে আমরা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত এই দেশে প্রতিষ্ঠিত করতে চাই নড়িয়া শরীয়তপুর দুই আসন থেকে সে ট্র্যাক নির্বাচন করবে কিন্তু আপনারা যদি ভোট দেন সে নেতা হবে জনপ্রতিনিধি হবে না হলে হবে না তার চেয়ে যদি কেউ ভালো থাকে তাকে ভোট দেন আমরা বলবো না আমরাই ভালো আমাদেরকে ভোট দেন কিন্তু আমরা একটা কথা বলবো এই ছাত্র যুবক তরুণরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বন্দুকের নরের মুখে দাঁড়িয়ে বুক চিটিয়ে যে লড়াই সংগ্রাম করে নতুন ইতিহাস রচনা করেছে এই ইতিহাসকে সুরক্ষা দেওয়ার জন্য তরুণদেরকে এই আগামীতে নেতৃত্বে আসতে হবে শরিয়তপুরে আমি নিজেও দেখেছি আমার দক্ষিণাঞ্চলে যেহেতু বাড়ি এই অঞ্চল দিয়ে যাতায়াত করতে হয় টেলিভিশন পত্র পত্রিকা রিপোর্ট হয়েছে এই শরিয়তপুরের মহাসড়ক থেকে ছোট সড়ক সিক্সটি পার্সেন্ট সড়কের অবস্থা নাজুক এই শরিয়তপুরের অনেক জায়গা ভাঙে অনেক জায়গায় কমিউনিটি ক্লিনিক আছে ডাক্তার নাই চরঞ্চলের মানুষগুলো দুঃসহ জীবন যাপন করে সারা বাংলাদেশ শুধু শরীয়তপুর নয় কৃষক দেখেন যখন টমেটোর সিজন টমেটো ফলাইয়ের দাম পায় না খেতে পয়সা পড়ে আলুর সিজন দাম পায় না পেঁয়াজের সিজন দাম পায় না কিন্তু কয়েক মাস পরে আলু কিনে খেতে হয় ষাট টাকা পেঁয়াজ কিনে খেতে হয় আশি টাকা একশো টাকা দুইশো টাকা এমনকি আড়াইশো তিনশো টাকা পর্যন্ত যায় কৃষক যখন শস্য ফলায় মূল্য পায় না তার মানে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা তারা কৃষককে নিয়ে ভাবে না যেই কারণে কৃষক যখন শস্য ফলায় সেটা সংরক্ষণের ব্যবস্থা না থাকার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয় কাজে আমরা এই কৃষক শ্রমিক সাধারণ মানুষের সন্তান হিসেবে আমরা বলতে চাই আমাদের অগ্রাধিকার কৃষককে সুরক্ষা দেওয়া কৃষক বাঁচতে দেশ বাঁচবে কাজেই কৃষকের পাশে দাঁড়ানো আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার কৃষক শ্রমিক মেহনতি মানুষের সন্তানরা যেন উচ্চ শিক্ষিত মানসম্মত শিক্ষার মাধ্যমে তারা যেন এগিয়ে যেতে পারে সেজন্য শহরের শুধু ইংলিশ মিডিয়াম স্কুল নয় গ্রামের প্রাইমারি স্কুলে যেন ভালো শিক্ষক থাকে হাই স্কুলে যেন ভালো শিক্ষক থাকে ভালো শিক্ষা পদ্ধতি থাকে গবেষণার যন্ত্রপাতি থাকে আমরা সেগুলো নিয়ে ভাবছি কিন্তু আমরা যদি জনপ্রতিনিধি হতে না পারি তাহলে তো আমাদের এই ভাবটা বিছাই যাবে তাই আমরা বলতে চাই আমাদের এই এলাকার প্রতিনিধি হিসেবে এই আক্তারুল জামান সম্রাটকে শরীয়তপুর দুই এর জন্য আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম যেখানেই থাকি কেন শুধুমাত্র শরীয়তপুর নড়িয়া নয় সারা বাংলাদেশের মানুষের জন্য যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে ছুটে বেড়াচ্ছি সেটার বাস্তবায়নের জন্য আমাদের নিরন্তর পথ চলা চলবে অপরাপর যদি দলগুলোর কাছে একটি কথা বলতে চাই আজকে আওয়ামী লীগের প্রতি যে কর্মকাণ্ডের কারণে যে চাঁদাবাজি জানি মানুষের উপরে নির্যাতন নিপীড়ন হাত বাজার ইজারা নিয়ে চান্দাবাজি মানুষকে জিম্মি করা এই সমস্ত দুর্বৃত্তায়নের কারণে আওয়ামী লীগের যে নির্মম নিষ্ঠুর পতন হয়েছে সেই একই কাজ যেন মানুষ আমাদের মধ্যে খুঁজে না পায় আজকে আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগের এই এলাকার একজন বড় বড় নেতা ছিল আপনারা দেখেছেন তারা দেশ ছেড়ে লন্ডনে পালিয়ে গেছে দিল্লি পালিয়ে গেছে তাদের ছেলে মেয়ে সেখানে মৌজ মাস্তি করতেছে আমাদের পরেই তারা এখন সরে তরে পালায়ে পালায়ে বেরায় তাই আমরা বলতে চাই আম্বলিগ এই জুলাইর কোন পুথরের মধ্যে দিয়ে একটি পরিতক্ত রাজনীতিক তরে পড়িত হয়েছে আম্বলিগ এর কি মরা লাশ এই লাশকে নিয়ে দানাদারি করে লাভ হবে না এখন আমাদের দায়িত্ব আছে এই লাশকে কবর দেওয়া যাতে এই মরা লাশ দুর্গন্ধ না ছড়ায় আজকে আমরা দেখেছেন এই পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে ভারতে এতদিন ধরে আমরা যেটা বলছিলাম আওয়ামী লীগ ভারতীয় তাবেদার একটি রাজনৈতিক দল ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী একটি রাজনৈতিক দল এখন তো আপনারা প্রমাণ পেয়েছেন আজকে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধমধ্যে অবস্থা চীনের সাথে সংকট বাংলাদেশকেও তারা নানানভাবে ওয়াইস্ট করার জন্য ষড়যন্ত্র করছে এবং ভারতে ষড়যন্ত্রের রাষ্ট্র হিসেবে আওয়ামী লীগকে ব্যবহার করছে কাজী গ্রামগঞ্জের পাড়া মহল্লায় এই গণ অনেক সকল রাজনৈতিক দল এবং নাগরিকদেরকে বিরুদ্ধে সচেতন থাকবেন ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন তবে ওই সাথে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান যেই কথাটি বলেছে আমরা সেই কথাটি পাঁচই আগস্টের পর পর বলছি এদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল অনেক সাধারণ মানুষ আওয়ামী এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী সমর্থন করেছে কিংবা আওয়ামী করত সেই সমস্ত নিরীহ মানুষ সাধারণ মানুষকে অন্যায়ভাবে ভাবে হয়রানি করে দেবে না তাদের সাথে কেউ জুলুম করবেন না তাদের উপরে কেউ নির্যাতন করবেন না এটাও আমাদের আহ্বান কিন্তু যারা এলাকায় উৎপাদ করেছে দখল দারি চাঁদাবাজি করেছে বিন্দুমাত্র মানুষের উপরে হামলা করেছে মামলা দিয়েছে তাদের প্রশ্নে বিন্দুমাত্র সার হবে না পরিষ্কার কথা আওয়ামী লীগের নামে কোন রাজনৈতিক দল এই গণ উত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমরা আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই এই সরকার সকল রাজনৈতিক দলের সমর্থিত একটা সরকার এই সরকারের কোনো বিরোধী দল নাই আমরা কেউ সরকার বিরোধী না সকলে মিলে মিশে আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার এবং আকাঙ্ক্ষার বাস্তবায়নে কাজ করছি সরকারের প্রতি আমরা আলাপ আলোচনায় যখন বসেছি বারবার আমি জানিয়েছি অনতি বিলম্বে আওয়ামী লীগ এবং তার অঙ্ক সংগঠন স্বাস্থ্যলীগ যুবলীগকে সন্ত্রাসী নিষিদ্ধ করেন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে আশা করি অতি দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ যুবলীগও নিষিদ্ধ হবে এবং আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি